জঙ্গল আছে। তাই যারা দূরপ্রবাসীরা কাজ করেন, সাবধানে কাজ করেন। রাসেল ভাইরাসের সবাই নিউজ শুনছেনই, বাংলাদেশ অল বিশ্বের মধ্যে আছে। আমি এই সাইডে যাইতে লইছিলাম, রাসেল ভাইরাস দেখছি, তাই বললাম একটি ভিডিও বানান। দেখেন কত দূরের থেকে আমি ভিডিওটা বানাতেছি লাল রাসেল ভাইরাসের জন্য। আমাকে দেখে ফুস করে ঢুকে গেছে এর ভিতরে। তাই যখন তখন একটা ভিডিও বানিয়ে সবার কাছে শেয়ার করলাম। অবশ্যই সাবধান হইতে হবে। আর এই বিল্ডিং দেখছেন, ওমান শহরে বলে ফকির, আসলে সত্যি ওমানও ফকির না, এখন বর্তমান ওমান শহরে এক নম্বর আছে বর্তমান টাকা পয়সার জন্য কোটিপতি। আমি যে এরিয়ার মধ্যে আছি বর্তমান শুধু বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং ছাড়া কোনো চোখে দেখি না। আর দেখেন মোবাইল, হাই মোবাইল দিয়ে মোবাইল গেছিলাম কিনতাম, মোবাইল দেখা নিজে অজ্ঞানে ঘুরে আছে গা। হেসা কথা ঠিক আছে, মোবাইলের দাম অত আগুন, আমি তো আগে জানি না।